বুঝো বন্ধু একদিন রাত পহেলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছো পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিএনজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলস্তুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে না ছাড়ি দিয়ে যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়ি দিয়ে যায় ছাঠ পরে এই দুনিয়ায় কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না

আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেলা তবে মনে রেখো হাত্তা জুর তুমুল মাকাবে মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে যাবে হ্যাঁ ওই পৌঁছে যাইবা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া কাল্লা সৌফতালামুন আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন সুম্মা কাল্লা সাওফ তালামুন আবার নাফরমান হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝাই দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সাওফ তালামুনা ফিল কবর সুম্মকাল্লা সৌফালা মুনাফিল আখেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সেজিদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বাই ও কাইয়া দুলাফু মালাকুন আমা আসাম আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন চেরেস্তা পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ বো বধির চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না ফাইয়ুদ ওর আবুল আহুবি মিথরা কাতিমহাদিদন বাইনা উদু নাইহি আল্লাহর নবী বলেন ওই ফেরেস্তা ওই না ফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফৈয়াসি হৌসাই হাতান ইয়সমালহামাঙ্গালি হি ইল্লাত তাকলাইন নবী বলে না ফরোমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লার সব সৃষ্টি শুনবে বহু কবর স্থানে এমন হয় গরু ছাগল রশি শিরে লাইকে থাক জানেন এটা শুনে আজাবের আওয়াজ রশি কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জো নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি অনিভার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুন এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক ন তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মোহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আর একটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছো আল্লাহর জন্যই বসো ভাইয়া দাঁড়াইস তো আর একটু হিম্মত করে সেজদা দিয়া মালিকের সেজদা দাও ঠকবা না আল্লাহরে সেজদা দিয়া কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হইও না মুসলমানের কিশোর তরুণ নৌজওয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নিও আগামীর কালেমার পতাকা তোমার হাতে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে হচ্ছে সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে জালেমের পতন হচ্ছে কোথাও সারা পৃথিবীতেই জালেম থরথর করে কাঁপতেছে হ্যাঁ ছাড়া পৃথিবীর বাস্তব